জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আপনাদের সবাইকে সশ্রদ্ধ জয়গুরু জানিয়ে আজকের ইষ্ট প্রসঙ্গ শুরু করছি। আজকের ইষ্ট প্রসঙ্গ সত্য একটি ঘটনা। আমরা জানি আমাদের ঠাকুর জীবন্ত। ঠাকুর যে জীবন্ত সেটা আমরা প্রত্যেকেই কিন্তু অনুভব করতে পারি। অনেক সময় আমরা অনেক কিছু ক্ষেত্রে পরীক্ষাতে আমরা বুঝে যাই যে ঠাকুর কিভাবে আমার পাশে রয়েছেন, আচার্যদেব কিভাবে দূরের থেকেও আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করে থাকেন, এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি। এমনই একটি সত্য ঘটনা যা আজকে ঘটে গেল, সেই ঘটনাটি আমি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। অবশ্য ভিডিওটা আমি আজকে করেছি, কালকে ছাড়ছি, তো এটা আজকে মানে আপনারা জানবেন যে আগের দিনের ঘটনা। একটি মন্দিরে এক পুরোহিত দাদা, আমাদের গুরু ভাই, তো সেই পুরোহিত দাদা সকালে ঠাকুর, বড়মা, বরদা বিগ্রহ পরিষ্কার করছিলেন, মুছে দিচ্ছিলেন। তো তার মুছে দিতে দিতে সকালবেলা তার খুব দুধ চা খাবার ইচ্ছে হলো। যাই হোক, মন্দিরে নয় হয়তো তার বাইরে খাবার একটা ইচ্ছের প্রবণতা, ইচ্ছে তার জেগেছে। এমন সময় মন্দিরে এক গুরু ভাই এসেছিলেন। তখন সেই দাদাটি সেই গুরু ভাইকে বললেন যে আমার না খুব দুধ চা খেতে ইচ্ছে করছে, চলুন একটু দোকানে গিয়ে দুধ চা খেয়ে আসি। তো উক্ত দাদা বললেন যে আমার তো এই মুহূর্তে সময় নেই, আমি ডিউটিতে যাচ্ছি, ঠিক আছে ভাই তোমাকে আমি 10টা টাকা দিয়ে গেলাম, তুমি গিয়ে খেয়ে নিয়ে আসো, তোমার কাজ সম্পূর্ণ হলে তুমি গিয়ে চা খেয়ে এসো, এই যে 10টা টাকা রাখো। তো ওই যে পুরোহিত দাদাকে 10টা টাকা দিলেন। দেওয়ার পর তিনি ওপরে ঠাকুরের ঘরের ওপর তলায় ঠাকুর বড়মা বরদার বিগ্রহ, তো সেখানে কাজ সমাপ্ত করে নিচে আচার্যদেবের ঘরে এসেছেন পরিষ্কার করতে। যখন আচার্যদেবের ঘরে সব কিছু পরিষ্কার করে দিয়ে তিনি আচার্যদেবকে প্রণাম করছেন, তখন তার মনে হলো যে আমি খালি হাতে আচার্যদেবকে প্রণাম করব, আমার তো 10টা টাকা পকেটে রয়েছে, 10 টাকা তো আমাকে চা খাওয়ার জন্য, চা খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে, চা খাওয়ার জন্য দিয়ে গেলেন, তো এই 10টা টাকা পকেটে রেখে দিয়ে আমার তৃপ্তি মেটানোর জন্য আমি আচার্যদেবকে খালি হাতে প্রণাম করব, আমি এই টাকাটা আচার্যদেবকে দিয়ে দিই। তো সেই 10 টাকাটা আচার্যদেবকে তিনি প্রণাম করে প্রণামী স্বরূপ দিয়ে দিলেন। কিন্তু তার ভেতরে খুব ইচ্ছে জেগেছে যে মানে এত বলে তার মনটার ভেতরে, তিনি আমাকে ফোনে ব্যাপারটা জানালেন যে তার এতটাই মানে দুধ চা খাওয়ার ইচ্ছে করছিল দোকানে গিয়ে, তো যাই হোক তিনি ওখানে বসে এক মাকে ফোন করেছেন। মানে ওনাদের ওখানে অনুষ্ঠান হবে, ঠাকুরের সৎসঙ্গ বড় করে আঞ্চলিকভাবে সবাই একসাথে মিলে একটু বড় করেই করবে। তো সেই কারণে এক মাকে তিনি ফোন করেছেন ওই আচার্য ভবনে বসে বসেই। তো বসে সেই মাকে ফোন করে ওই উৎসবের অনুষ্ঠানের কথাটা বলছিলেন, সৎসঙ্গের বড় করে যে সৎসঙ্গটা পালন করবে সে কথাটা সেই মাকে জানাচ্ছিলেন। তো সেই মা মানে সবসময় মন্দিরে আসা যাওয়া করে, মন্দিরের পাশে সেই মায়ের বাড়ি। সকালে ভোরের প্রার্থনায় নিয়ত তিনি মন্দিরে আসেন। তো বেশ কিছুদিন ধরে তিনি আসছেন না, সেটাও খোঁজখবর নিলেন যে কেন আসছেন না আপনি, জিজ্ঞেস করলেন। তো করার পর সেই উক্ত মা আবার তাকে জিজ্ঞাসা করলেন যে সকালে টিফিন হয়েছে, চা টা খেয়েছো? তখন সেই দাদা বললেন যে না, আজকে এখনো চা খাওয়া হয়নি। তখন ওই মা বললেন যে চলে আসো, বাড়িতে চলে আসেন, চা করছি, খেয়ে যাবেন। তো তার একটা ভেতরে একটা চার ইচ্ছে ছিল। যাই হোক, তিনি একটা ছোট মিল্কের নিয়ে ওনার বাড়িতে গেলেন যে চা দেবে, নিয়ে চলে আসবে, মন্দিরে যদি আরো কয়েকজনের হয়ে যায় তো হবে। সে ভাবনা নিয়ে তিনি ওনার বাড়িতে গেলেন। যাওয়ার পর চা তো খেলেনি, যা ওই মাও সস্ত হয়নি। তো চা তো খাওয়া হয়েছে, চাটা খাওয়ার পরে তো সবজি করেছে, তো সবজি দিয়েছেন আবার। তারপর যেহেতু পুরোহিত ব্রাহ্মণ তার বাড়িতে গিয়েছেন, সেই মা হয়তো সেই কারণেই সেই দাদাকে 500 টাকা প্রণামী দিলেন। 500টা টাকা প্রণামী দিলেন। আশ্চর্য ঘটনাটা কি এবার শুনুন। 500 টাকা তো তাকে প্রণামী দিলেনই, দেওয়ার পর আবার নাকি ঘরে ঢুকে 10 টাকা নিয়ে এলেন। 10টা টাকা নিয়ে এসে সেই দাদাকে বললেন, এই 10 টাকাটা দিলাম, এই 10 টাকাটা দিয়ে আপনি অন্য সময় চা খেয়ে নেবেন। দেখুন, এক দাদা 10 টাকা দিয়ে গিয়েছিলেন সে পুরোহিত দাদাকে চা খাবার জন্য। তার প্রচণ্ড চায়ের নেশা জেগেছিল, খুব মনে একটা ইচ্ছে জেগেছিল। সেই 10 টাকাটা যখন আচার্য ভবনে আচার্যদেবের ঘরে আচার্যদেবকে প্রণাম করছিলেন, তখন তার মনে আসলো, পকেটে আমার খাবার জন্য 10টা টাকা রেখে দিলাম আর খালি হাতে আচার্যদেবকে প্রণাম করলাম। তখন তিনি ওই 10টা টাকা পকেট থেকে বের করে আচার্যদেবের কাছে দিয়ে দিলেন, প্রণাম হিসেবে আচার্যদেবকে দিলেন। সেই আচার্যদেব তৎক্ষণাৎই এই মাকে তখনই ফোন করলেন। সে মায়ের দ্বারা তার চা পান করার তৃপ্তিটাও মিটল, 500টা টাকা প্রণামী পেলেন। আর দেখুন, সেই 10 টাকায়, 20 টাকার দেয়নি কিন্তু, সেই 10টা টাকাই সেই মা সেই দাদাকে আবারও দিয়ে বললেন, আপনি এটা অন্য সময় আবার চা খাবেন এই 10টা টাকা দিয়ে। কিভাবে তিনি আমাদের ইচ্ছেগুলোকে পূরণ করেন, যে তাকে যদি আমরা উজাড় করে দিই, তিনি এভাবেই কিন্তু আমাদের ইচ্ছেটাকে আবারও পূরণ করে দেন কোনো না কোনো কারো মাধ্যম দিয়ে। কারণ দেখুন, সে দাদার কাছে আর কোনো টাকা কড়ি কিছুই ছিল না, ওই 10টা টাকা একজন দিয়েছিল, ওটাই সম্বল ছিল। সেটাও তিনি নিজের লোভকে, নিজের ইচ্ছেটাকে বিসর্জন দিয়ে তিনি ভাবলেন যে আচার্যদেবকে দেওয়াটাই বড়। তিনি আচার্যদেবকে উজাড় করে পকেট থেকে বের করে দিলেন বলে সাথে সাথেই কিন্তু আচার্যদেব তাকে আরও ভরিয়ে দিলেন। চা খেলেন, সবজি পেলেন, 500টা টাকা প্রণামী পেলেন, উপরোক্ত ওই 10টা টাকাও আবার সেই মা তাকে দিলেন আরেকটা সময় চা খাবার জন্য। আমরা কিছুদিন আগে একটা ঘটনা শুনেছিলাম যে একটি ছোট্ট বাচ্চা আচার্যদেবের কাছে গিয়েছিলেন চকলেট দিতে। বারবার আচার্যদেব চকলেট চাইছেন, বাচ্চাটি এই পকেট থেকে বের করে দিচ্ছে, আবার চাইছেন ওই পকেট থেকে বের করে দিচ্ছেন। এভাবে দিতে দিতে শেষে যখন আবারও চাইলেন যে আরও আছে দে, তখন সেই শিশু বাচ্চাটি, 3 বছরের বাচ্চাটি মুখে একটি চকলেট ছিল, সেটা খাচ্ছিল। সেই মুখের থেকে চকলেটটি বের করে আচার্যদেবকে দিতে গেলেন। তখন আচার্যদেব বলেছিলেন, এইভাবেই সমর্পণ করে দিতে হয় নিজেকে। যে পুরোটা দিয়ে নিজেকে সমর্পণ করে দিতে পারবে তাকে ঠাকুর ভরিয়ে দেবে। কারণ বরফের পুতুল যতটা গলবে সে ততটাই জলের সাথে মিশবে। এটা আচার্যদেব সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছিলেন। একটা বোতল, সে বোতল যদি আমি ভরা বোতল নিয়ে যদি যাই, আমি কি হয়তো বাড়ি থেকে স্বাভাবিক জল নিয়ে গেলাম, কোথাও গিয়ে দেখছি অ্যাকোয়াগার্ডের ভালো জল আছে, কিন্তু বোতলটা আমার ভরা, সেই ভরা বোতল যদি অ্যাকোয়াগার্ডের নিচে ধরি তাহলে কি সেই ভালো জিনিসটা, ভালো জলটা আমার বোতলে ঢুকবে? ঢুকবে না, উপড়ে পড়ে যাবে। যদি অর্ধেক নিয়ে যাই, অর্ধেক ভালো জল থাকবে আর অর্ধেক সে বাড়ির সাধারণ জলটাই থাকবে। আর বোতলটাকে যদি আমি পুরোটা ফাঁকা করে ধরি তাহলে কিন্তু সে অ্যাকোয়াগার্ডের পুরোটা জল আমি ভরে নিতে পারি। ঠিক তেমনই আমি যদি ফাঁকা করে ঠাকুরের কাছে নিজেকে না বিলিয়ে দিতে না পারি, তাহলে ঠাকুর ভরবেন কি দিয়ে? আচার্যদেব আমার ভেতরে ভরবেন কি দিয়ে? যদি অর্ধেক ভরে কিছুটা দেই, ওই কিছুটাই পাবো। আর উজাড় করে যদি দেই, যেমন এই দাদা করলেন, যেমন ওই ছোট্ট শিশুটির উদাহরণস্বরূপ আমরা এই ঘটনা, এরকম আরও আছে, উদাহরণস্বরূপ এই দুটো ঘটনাই বললাম। তাহলে উজাড় করে দিয়েছেন বলে দেখুন সাথে সাথেই তাকে ভরিয়ে দিলেন। এভাবেই আমাদেরকে উজাড় করে দিতে হবে, ভেতর থেকে আমাদের ফাঁকা করে দিতে হবে, যেন ঠাকুর আচার্যদেব আমাদেরকে আবার পূরণ করে দিতে পারেন। তবেই তো আমরা সুন্দর জিনিস নিয়ে, সুন্দর ভাবনা চিন্তা সব কিছু নিয়ে আমরা পূর্ণ পরিপূরণ হয়ে থাকতে পারবো আমাদের এই জীবন যাত্রায়, আমাদের এই সুন্দর সংসারে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।